কাঠালিয়ায় মাদকাসক্ত ছেলেকে হত্যা করে পিতার আত্মসমর্পণ। বিস্তারিত দেখুন মাহফুজুর রহমান গাজীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন IRTV news Bangla.
নিউজের ফাঁকে স্বাদের খবর। Salman Restaurant and Juice Corner. স্বাদে ভরপুর খাবার আর ফ্রেশ জুস, সব এক জায়গায়। পরিবার, বন্ধু কিংবা একা, সব সময়ের জন্য পারফেক্ট পছন্দ। Salman Restaurant and Juice Corner, Mirpur 10 নম্বরে।
ঝালকাঠির কাঠালিয়া উপজেলায় মাদকাসক্ত ছেলে মেহেদী হাসান শুভ 25-কে হত্যা করে 999-এ ফোন করে পুলিশের কাছে আত্মসমর্পণ করেছেন পিতা আব্দুল বারেক খান 55। রোববার 15 ফেব্রুয়ারি রাত 3টার দিকে আমুয়া ইউনিয়নের 4 নং ওয়ার্ডের ছোনাউটা গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, শুভ দীর্ঘদিন ধরে মাদকাসক্ত ছিল এবং প্রায়ই মা বাবা সহ এলাকাবাসীর উপর নির্যাতন চালাত। ঘটনার দিন সে পিতার কাছে 3 লাখ টাকা দাবি করে এবং টাকা না দিলে মা বাবাকে হত্যার হুমকি দেয়। রাতে বাজার থেকে দা কিনে এনে ভয় ভীতি প্রদর্শন করে। পরিস্থিতিতে আতঙ্কিত হয়ে পিতা আব্দুল বারেক খান রাত 3টার দিকে ঘুমন্ত অবস্থায় ছেলেকে দা দিয়ে কুপিয়ে হত্যা করেন এবং পরে জরুরি সেবা 999-এ ফোন করে দেন। খবর পেয়ে কাঠালিয়া থানায় পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার এবং আব্দুল বারেক খানকে আটক করে। এ ঘটনায় শুভর মা খুশি বেগম স্বামীকে আসামি করে মামলা দায়ের করেছেন। ঘটনাস্থল পরিদর্শন করেন সহকারী police super Kathalia Rajapur circle Mohammad Shah Alam. তদন্ত কার্যক্রম চলমান রয়েছে।
বলে যে টাকা আগামীকালের মধ্যে না দিলে তাকে খুন করবে। যেহেতু তার পিতা তার সম্পর্কে আগে থেকে অবগত, নিরাপত্তাহীনতা ভুগতেছিল এবং নিরাপত্তার কথা বিবেচনা করে, তার পরিবারের অন্যান্য সদস্য, স্ত্রী, সন্তানের কথা বিবেচনা করে উনি নিজেই দা দিয়া কুপিয়ে তার 25 বছর বয়সী সন্তানকে হত্যা করে। পুলিশ সংবাদ পেয়ে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে উপস্থিত হয় এবং লোকজনের সহায়তায় উক্ত খুনিকে গ্রেপ্তার করতে সমর্থ হয়। এ সংক্রান্তে নিয়মিত মামলা রুজু করা হয়েছে, আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে এলাকায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা আমাদের অব্যাহত আছে।
Mahfuzur Rahman Gazi, IRTV news Bangla, Kathalia, Jhalakathi.